আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, শাইখ আহমদুল্লাহের রচিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সকাল সন্ধ্যার দোয়া ও জিকির এই বইয়ের একটি গুরুত্বপূর্ণ জিকির সম্পর্কে আমরা জানব ইনশাআল্লাহ। এটি হলো পাঁচ নং জিকির, সকাল সন্ধ্যায় তিনবার। এটি চোদ্দ নং পৃষ্ঠায় রয়েছে। আমরা প্রথমে এর ফজিলত সম্পর্কে জেনে নেব। চোদ্দ নং পৃষ্ঠায় এই তো পাঁচ নং জিকির। এর ফজিলত হলো, যে ব্যক্তি প্রত্যহ সকাল ও সন্ধ্যায় এই দোয়া তিনবার করে বলবে, কোনো কিছুই তার ক্ষতি করতে পারবে না। আর একটু বুঝি, প্রত্যহ সকাল ও সন্ধ্যায় এই দোয়া তিনবার করে বলবে, সকাল অর্থাৎ ফজরের পরে এবং সন্ধ্যায় অর্থাৎ মাগরিবের পরে, নামাজের পরে তিনবার করে বলবে, কোনো কিছুই তার ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ। নয় নম্বর দেওয়া আছে। নয় নম্বরে এটি তিরমিজি হাদিসের সিয়াসিত্তার একটি গুরুত্বপূর্ণ হাদিস, সহিহ তিরমিজি এর তেত্রিশশো অষ্টাশি নং হাদিস এবং ইবনে মাজা এর আটত্রিশশো উনসত্তর নং হাদিসে এই ফজিলতটি বর্ণনা করা আছে। আলহামদুলিল্লাহ। এবার এই হাদিসটি সম্পর্কে, আরবি সম্পর্কে আমরা জানি, দোয়াটি আমরা জানি। দোয়াটি হলো বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আবার একটু পড়ি, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আলহামদুলিল্লাহ। এবং এর অর্থ আমরা জেনে নেই সংক্ষেপে। শুরু করছি আল্লাহর নামে, যার নামের সাথে আসমান এবং জমিনে কোনো কিছুই ক্ষতি করতে পারে না, আর তিনি সর্বশ্রোতা মহাজ্ঞানী। সর্বশ্রোতা, সবসময় তিনি শুনতে পান। আচ্ছা, এখানে আমরা এটা খুব গুরুত্বপূর্ণ একটি দোয়া, আমরা মুখস্থ করে ইনশাল্লাহ আমল করার চেষ্টা করব। কারণ এখানে বলা আছে কোনো কিছুই তার ক্ষতি করতে পারবে না। এই হাদিসটির ফজিলত বলা আছে, এই দোয়াটির ফজিলত। আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুন। আমরা চেষ্টা করব আমল করার ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।